তেইশে অক্টোবর আগরতলায় পিকেটিং করবে তিপ্রাসা সিভিল সোসাইটি। পিকেটিংয়ে নেতৃত্ব দেবেন তিপ্রামথার বিধায়ক তথা প্রাক্তন জঙ্গি নেতা রঞ্জিত দেববর্মা। আগরতলায় বেশ কয়েকটি জায়গায় পিকেটিং করা হবে বলে বুধবার সংবাদ মাধ্যমকে জানিয়েছেন। বুধবার রাজধানীর উত্তর গেট সহ বেশ কয়েকটি জায়গা পরিদর্শন করে তিনি বলেন, সিভিল সোসাইটির অন্যান্য প্রতিনিধিরা উপস্থিত থাকবেন। আগরতলার পিকেটিংয়ের স্থান হিসেবে বেছে নিয়েছেন উত্তর গেট, সার্কিট হাউস, মহাকরণ বিধানসভা সহ রাজ্যের মোট পঁয়তাল্লিশটি জায়গায় পিকেটিং করা হবে। তার পাশাপাশি তিনি এও জানান, জরুরি পরিষেবার বন্ধের আওতার বাইরে থাকবে। আজকে তিনি বিভিন্ন জায়গা পরিদর্শন করে খোঁজ খবর নিয়েছেন। শান্তিপূর্ণভাবে এই বন্ধ করা হবে বলেও জানান তিনি। যে দাবিগুলো নিয়ে এই বন্ধের ডাক দেওয়া হয়েছে সেগুলো নিয়ে তিনি উল্লেখ করে বলেন, গত দু হাজার চব্বিশ সালের চৌঠা সেপ্টেম্বর এনএলএফটি এবং এটিটিএফ সংগঠনের সাথে সরকারের যে চুক্তি হয়েছে সেটাও। এছাড়া অন্যতম দাবি হলো, কেন্দ্রীয় সরকারের নির্দেশ অনুযায়ী রাজ্য সরকারের অনুপ্রবেশ রুখতে যে সমস্ত পদক্ষেপ নেওয়ার কথা সেগুলো কিছুই নেওয়া হচ্ছে না। অবিলম্বে যাতে সেই সমস্ত পদক্ষেপ গ্রহণ করা হয়। পাশাপাশি প্রতিটি জেলায় অবিলম্বে ডিটেনশন ক্যাম্প তৈরি করা হয়নি, অতি সত্বর যাতে ডিটেনশন ক্যাম্প করা হয়। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশ অনুসারে বিএসএফ, আসাম রাইফেলসের অফিসার ও জওয়ানদের নিয়ে স্পেশাল টাস্ক ফোর্স গঠন করতে হবে। বেআইনি বিদেশে অনুপ্রবেশ রুখতে অবিলম্বে ত্রিপুরায় ইনার লাইন পারমিট চালু করতে হবে এবং অবৈধভাবে তৈরি করা তপশিলি জাতি ও তপশিলি জনজাতি শংসাপত্র বাতিল করতে হবে। ককবরক ভাষা রোমান হরফে লেখার জন্য অবিলম্বে সরকারি ঘোষণা করতে হবে। এছাড়াও রয়েছে স্বাক্ষরিত ত্রিপাক্ষিক তিপ্রাসা চুক্তি, যা অবিলম্বে কার্যকর করার জন্য সরকারকে উদ্যোগ গ্রহণ করতে বন্ধ থেকে দাবি জানানো হবে।
আমরা প্রথমে আজকে গিয়েছি মাধব চৌমুহনীতে, তারপর আমরা চম্পকনগরে যেটা সাধুপাড়ায় যেটা ব্রিজটা সেখানে পরিদর্শন করাচ্ছি এবং আজকে বিকালে চম্পকনগরে দুইশো থেকে তিনশো আমাদের সোশ্যাল ওয়ার্কাররা ওইখানে কালকে পিকেটিং করার জন্য চলে যাবেন এবং আগরতলায় আমরা দেখছি তিনটা জায়গা AGARTALA করার জন্য এখন আমরা উত্তর গেটে দাঁড়িয়ে আছি। কালকে উত্তর গেটে একটা পিকেটিং করার জন্য আমাদের চিন্তা ভাবনা আছে, এবার সার্কাস হাউস, তারপর অ্যাসেম্বলির সামনেও আমাদের পিকেটিং করার চিন্তা ভাবনা আছে। তাই আজকে এই জায়গাটা আমরা দেখতে আছি এবং এখানকার যে কি পরিস্থিতি আছে সেগুলো আমরা পর্যবেক্ষণ করলাম, যাতে শান্তিপূর্ণভাবে বনটা কালকে যে শুরু হয় সেটা আমরা চাচ্ছি এবং সরকারের সহযোগিতা আমরা কামনা করছি। আর সারা ত্রিপুরা খুব উৎসাহ উদ্দীপনা, বিভিন্ন জায়গায় পিকেটিং করার জন্য লোক উৎসাহ নিয়ে অপেক্ষা করছে।
বন্ধ।
এ পর্যন্ত প্রায় পাঁচচল্লিশটা পাঁচচল্লিশটা জায়গায় পিকেটিং করার জন্য আমাদের ঠিক হয়ে গেছে এবং খুবই স্বতঃস্ফূর্ত জনগণ বলছে আমরা সব জায়গাতে কালকে ভোর ছয়টা থেকে পিকেটিং করবো বলে আমাদেরকে জানিয়েছেন এবং আমরা খুব উৎসাহ। আজকে যখন চম্পকনগর যাই সেখানে যুবকরা দলে দলে সেখানে চলে আসছে কালকে করার জন্য এবং আজকে বিকাল থেকে মানে সেখানে লোক জমায়েত হয়ে যাবে আর কি।
তবে রাজ্য সরকারের পক্ষ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, এই বন্ধের সমর্থন করা হবে না। প্রত্যেক দপ্তরের কর্মীরা উপস্থিত থাকার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
Syandan TV.